আজকে স্পেশালাইজেশন একটা এক্স ফিল্ডার গাড়ি, আপনার 2005 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অনেক ভালো একটা গাড়ি, অনেক রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কিন্তু একের ভিতরে সব। এই গাড়ি কিন্তু এয়ারপোর্টে ভাড়া চালাইতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন। এটা সবথেকে জনপ্রিয় একটা গাড়ি। এটা কিন্তু এক্স ফিল্ডার গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। আপনি কিন্তু এসে সুইচ টাচ, আর ভিতরে কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। এটা কিন্তু লিমিটেড গাড়ি। আর গাড়িটার কন্ডিশন দেখেন, একবার র অবস্থা আছে। আর এই গাড়ি কিনা আশা করি কোনো হ্যাসালের মধ্যে পড়া লাগবে না। আপনার পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, অনেক ভালো গাড়ি। আপনি দেখেন, চেক করে দেখেন, অনেক ভালো একটা গাড়ি, একবার সিএনজি কনভার্ট সহকার।
সিএনজি সহকারে
এটা কিন্তু নিউ শেপের একটা গাড়ি। দেখেন এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, অনেক ভালো। এই গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ইউজের জন্যে, ভাড়ার জন্যে অনেক ভালো একটা গাড়ি।
একদম বেস্ট।
আগে পিছিয়ে glass original, colour original, headlight original. ইঞ্জিনটা চেক করাই দিয়ে ভাইয়া, দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, একবার ফ্রেশ অবস্থায় আছে, অনেক ভালো অবস্থায় আছে। জি,
এই গাড়ি কিনলেও মাসে ভালো ইনকাম করা সম্ভব।
এই গাড়ি কিনলে মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। নাভানা সিএনজি করা আছে, দেখেন সামনে মার্সেল, ইঞ্জিন অনেক ভালো অবস্থায় আছে, ফ্রেশ অবস্থা আছে।
জি, সিসি হচ্ছে 1500।
সিসি হিসেবে 1500, ইনকাম ট্যাক্স মাত্র অনলি 25,000 টাকা। মডেল এসে 2005 আর রেজিস্ট্রেশন 2011।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে একেবারেই কম, 13,20,000 টাকা। তারপর যদি আপনার বাবুবার ভিডিও দেখে আসেন, যান 13 লাখ টাকা, যান 12 লাখ 80, ডিলার প্রাইস 12 লাখ 80।
ওকে, আর পিকা
যে কোন R.P Car Center, সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।